মমিনের ফার্মটা ছিল বাংলাদেশের গ্রামের আর সব ফার্মের মতোই। মুরগিগুলা সারাক্ষণ কো কো করে, ছাগলগুলা ম্যাম্যা কইরা ডাকে, আর গরুগুলা হাম্বা হাম্বা করে। কিন্তু একদিন মমিনের ফার্মে সবকিছু পাল্টাই গেল। এক ঠান্ডা কাদামাটির বৃষ্টির দিনে কমলা নামের এক গাই তার ছোট্ট বাছুরের জন্ম দিল। বাছুরটার ছিল দুইটা চোখ, সুন্দর মুখ আর চারটা শক্ত খুর। কিন্তু এই বাছুরটার একটা আলাদা জিনিস ছিল, তার পুরা শরীর ছিল ঝকঝকে নীল রঙের। এইটা কোনো ঝামেলা না, কমলা কইল, এটা আমার স্পেশাল ছোট্ট গাই, আর আমি তাকে ভালোবাসি, যদিও সে নীল। কমলা তার নাম রাখল বেটসি। কিন্তু ফার্মের সবাই, পারভেজ ছাগল থেকে ছোটনের মুরগি পর্যন্ত, তাকে ডাকত নীল বেটসি। ফার্মের বাকি জানোয়ারগুলা নীল বেটসির সাথে দোস্তি করত, কারণ সে ছিল খুব মিষ্টি আর ফ্রেন্ডলি। কিন্তু ফার্মের আর গরুগুলা তার সাথে কথাই কইত না। তারা তাকে ইগনোর করত আর পিছনে তার নিয়ে হাসি ঠাট্টা করত। নীল বেটসি বুঝতে পারত না কেন অন্য গরুগুলা তাকে পছন্দ করে না। তার মনে হইত সে অন্য গরুদের সাথে মিশতে পারতেছে না। যখনই সে অন্য গরুদের সাথে দোস্তি করতে চাইত, তারা তার পাশ দিয়া হাইটা যাইত, হাসত আর কইত, নীল বেটসি, তুই আমাগো একজন না, তুই গাই না, আমরা তোর সাথে কথা কমু না, কারণ তুই নীল গি। এইসব আচরণে নীল বেটসির মন খুব কষ্ট পাইত। অন্য গরুগুলা একদমই ভালো ছিল না। একদিন ফার্মে খবর আইল যে রফিক সাহেব নামের এক লোক ফার্মটা দেখতে আসতেছে, চেক করতে যে সবকিছু কেমনে চলতেছে। গ্রামে অনেক ফার্ম বন্ধ হইয়া যাইতেছিল, তাই বাকি জানোয়ারগুলা চিন্তায় ছিল যে তাগো ফার্মটাও বন্ধ হইয়া যায়। অন্য গরুগুলা একটা মিটিং কইরা ঠিক করল যে তারা নীল বেটসিকে গোয়ালে তালা মাইরা রাখব, যাতে পরিদর্শক তাকে না দেখে। শ্যামলী গাই, ফার্মের সবচেয়ে পপুলার গাই, কইল, নীল বেটসি আসলে গাই না। পরিদর্শক যদি জানে যে সে নীল, তাইলে মমিনের ফার্মটা নিশ্চিত বন্ধ হইয়া যাবে গি। বাকি গরুগুলাও এই কথায় রাজি হইল।
নীল বেটসি কান্দতে লাগল। সে সারাদিন গোয়ালে একা তালাবন্দি থাকতে চায় নাই। চিন্তা করিস না, কমলা গাই নরম গলায় কইল, আমি জানি এইটা ঠিক মনে হইতেছে না, কিন্তু তুই একা না। আমি তোর লগে এইখানেই থাকমু। আমি শিওর একদিন অন্য গরুগুলা বুঝক তুই কতটা স্পেশাল। নীল বেটসি হেঁচকি তুইলা তার মায়ের দিকে তাকাল। তুমি প্রমিস করতেছস? সে জিগাইল। আমি প্রমিস করতেছি, কমলা কইল। নীল বেটসি তার চোখের পানি মুইচা ফেলল। রফিক সাহেব ফার্ম ঘুইরা দেখলেন আর সবকিছু ঠিকঠাক চলতেছে মনে হইল। সব জানোয়ার নিজের নিজের কামে ব্যস্ত ছিল আর ফার্মটা ছিল খুব পরিষ্কার। রফিক সাহেব তার ধূসর চুলে হাত বুইলাইয়া একটা হলুদ নোটপ্যাডে কিছু লিখলেন, যখন হাসান ঘোড়া তাকে ফার্ম ঘুরাইয়া দেখাইতেছিল।
দেখা শেষ হইলে রফিক সাহেব তার নোটগুলা দেখলেন, আর সব জানোয়ার উৎকণ্ঠায় তার চারপাশে জড়ো হইল রেজাল্ট শোনার জন্য। রফিক সাহেব কইলেন, তোমাগো এইখানে একটা দারুণ ফার্ম আছে, কিন্তু তোমরা জানো গ্রামে অনেক ফার্ম বন্ধ হইয়া যাইতেছে। আমারে আমার বড় সাহেবের সাথে কথা কইতে হবে কি। তিনি একটু থামলেন, গভীর নিঃশ্বাস নিলেন আর কইলেন, মমিনের ফার্মে সত্যিই কিছু স্পেশাল নাই, আর এই গ্রামে আমাগো অনেক বেশি ফার্ম আছে কি। এই খবর শুইনা সব জানোয়ার খুব দুঃখ পাইল। ছোটনের মুরগি কান্দতে শুরু করল। এইটা ঠিক না, মমিনের ফার্ম অন্য ফার্মগুলার চাইতে অনেক পুরা। এইটা ঠিক না। কিন্তু বাকি জানোয়ারদের কিছু করার ছিল না। রফিক সাহেব ফার্ম থেকে চইলা যাইতেছিলেন, তখন তিনি ভুল করে একটা বালতি উল্টাইয়া ফেললেন আর নীল দুধ চায়ের দিকে ছড়াইয়া পড়ল। শ্যামলী গাই।